রাজ্যের ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Alipurduar district থেকে, ডুয়ার্স কন্যা থেকে Notification জারি হয়েছে। Notification অনুসারে প্রথমেই বলা হচ্ছে notice for walk in interview. Walk in interview for retired government employee not below rank group C will be held 28/8/2024 11টা থেকে আপনাদের যে চেম্বার, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের এডিএমের যে চেম্বার, সেই চেম্বারে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে আপনাদের কন্ট্রাকচুয়াল গ্রুপ সি ক্লার্ক পোস্টের জন্য এখানে ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে। অর্থাৎ বলা হয়েছে যারা যারা গ্রুপ সি পোস্টে, মিনিমাম গ্রুপ সি পোস্টে যারা যারা গভর্নমেন্ট অফিসে চাকরি করতেন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অফিসে বা সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা এটা আবেদন করতে পারবেন যারা রিটায়ার করে গেছেন। 28 তারিখে আপনাদের ইন্টারভিউ হবে সকাল 11টা থেকে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের অফিসে। আর এই পোস্ট, যে পোস্টে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে গ্রুপ সি ক্লার্ক পোস্টে আপনারা জয়েন করতে পারবেন। কন্ট্রাকচুয়াল বেসে এই পোস্টে নেওয়া হচ্ছে। এবার আমরা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া হয়েছে সেটা দেখে নেব। এখানে বলা হয়েছে the engagement retired government employee will be purely contractual বেসে নেওয়া হচ্ছে। The candidate should possess both mentally এবং ফিজিক্যালি আপনাদের হেলথ আপনাদের ঠিকঠাক থাকতে হবে। Attain more 64 year, maximum 64 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন 1/8/2024 তারিখ অনুসারে। The contract engagement will be renewed actually completion 1 year, অর্থাৎ এক বছরের পর স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে আপনাদের এটা রিনিউয়েবল করা হবে ম্যাক্সিমাম 65 বছর পর্যন্ত। এবার এখানে বলা হয়েছে the candidate should have growth basis test of computer skill আপনাদের জানা থাকতে হবে, ইন্টারভিউ আপনাদের দিতে হবে। The candidate should possess original copies, আপনাদের ইন্টারভিউর দিন অরিজিনাল ডকুমেন্টস, জেরক্স সেট সমস্ত কিছু নিয়ে যেতে হবে। সিলেক্টেড ক্যান্ডিডেট যারা সিলেক্টেড হবেন মান্থলি স্যালারি 10,000 টাকা করে আপনারা এখানে বেতন পাবেন। ইন্টারভিউয়ের দিন কোনো রকম টিএ বা ডিএ আপনাদের এখানে দেওয়া হবে না। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছেন আবেদন করবার জন্য আপনাদের প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া হয়েছে এই পিডিএফের মধ্যে, সেটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে। সঙ্গে সেলফ অ্যাটাস্টেড সমস্ত কপি আপনাদের কিন্তু ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে, যেমন পিপিও, এখানে superannuation, 2 copies recent colour passport size photo, আপনাদের আইডেন্টিটি প্রুফ, বার্থ প্রুফ, এই সমস্ত ডকুমেন্টস ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। করে আপনাদের এইখানে যে অফিস অ্যাড্রেস চেম্বার দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে আপনাদের পৌঁছাতে হবে। 27/8/2024 তারিখের মধ্যে ফর্মটি জমা করাতে হবে, এই অ্যাড্রেসে জমা করাবেন এবং 28 তারিখে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে। অ্যাপ্লিকেশন যে ফর্মটি, সেই ফর্মটির লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।